তাহলে সিকুয়েলের জায়গা আমরা রেখে গেছি।
বিশ্ববাজারে যখন shakib khan এর দরদের ব্যাপক চাহিদা, তখনই নতুন আরেকটি সুখবর দিলেন ছবিটির নির্মাতা অনন্য মামুন।
যদি ছবি খুব বড় হিট হয়ে যায় তাহলে সিকুয়েলের জায়গা আমরা রেখে গেছি।
সম্প্রতি মামুনের একটি ইন্টারভিউ জানা যায় তিনি এবার দরদ 2 নিয়ে হাজির হবেন। ছবিটি রিলিজ দেওয়ার আগে মামুন জানিয়েছিলেন, দরদ যদি খুব বেশি হিট হয়ে যায় তাহলে সিকুয়েলের জায়গা রেখে দিয়েছি। এখন বিশ্ববাজারে shakib khan এর দরদ যেভাবে ব্যবসা করছে, ফাইনালি এটা অনেকটা ক্লিয়ার, ছবিটি 2 আসবে এটা নিশ্চিত। সত্যি কথা বলতে shakib khan এর দরদ সিনেমায় যে অভিনয় ছিল এটা ভোলার মতো না। পার্সোনালি আমার কাছে মনে হয়েছে শাকিবের ক্যারিয়ারের সেরা অভিনয় ছিল দরদ সিনেমায়। এটা শুধুমাত্র আমার কথা নয়, ছবিটি যারা দেখেছে তাদের প্রতিটা মানুষেরই এমনই মতবাদ। তারা এখন দরদ 2 এর জন্য অপেক্ষায় আছে। এমনকি দরদ দেখে হল থেকে বেরিয়ে অনেক দর্শক জানান, আমরা এখন দরদ 2 চাই। একটা মুভি যখনই সুপার ডুপার হিট হয় সেই মুভিটা সিকুয়েল করাটাই বুদ্ধিমানের কাজ। দরদের প্রথম পার্টে যেরকম স্পেশালি টুইস্ট রাখা হয়েছে, দ্বিতীয় পার্টে এর থেকেও বেটার কিছু হবে বলে ধারণা করা হচ্ছে। এরকম সিনেমা যদি প্রতিনিয়ত করা হয় তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আবারও ঘুরে দাঁড়াবে, এমনটাই আশাবাদী সিনে সংশ্লিষ্টদের।